আপনার ফোনে যদি এমন হয় আপনার ফোন মেমোরি অনেক ফাঁকা আছে, মানে আপনার ফোনের ফোন মেমোরি অনেক ফাঁকা আছে, তারপরেও যদি আপনি কোনো অ্যাপ ইনস্টল করতে চান এই ধরনের লেখা আসে মেমোরি ফুল হয়ে গেছে, অথবা এই ধরনের লেখা আসে আপনি যদি একটি অ্যাপ ইনস্টল করতে চান তাহলে আপনার আরেকটি অ্যাপ আনইনস্টল করতে হবে। আপনার ফোনে যদি এই সমস্যাগুলো হয় তাহলে আপনি কিভাবে সেটা সমাধান করবেন, সেটা সমাধান করে কিভাবে আপনি আপনার ফোনে যে কোনো অ্যাপ ইনস্টল করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যাদের ফোনে ফোন মেমোরি অনেক কম তাদের ফোনে এই সমস্যাটা বেশি হয়, এবং যাদের ফোনের ফোনের র্যাম রম অনেক কম তাদের ফোনে এই সমস্যাটা বেশি হয়। আপনার ফোনে যদি কোনো ধরনের অ্যাপ ইনস্টল না করতে পারেন সেটা সমাধান করার জন্য আপনি কি করবেন, আপনার ফোন থেকে আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর আপনি এখানে খুঁজে বের করবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলা কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে। সেটা হলো যে হয়তো আপনার আপনি নিজেই ইনস্টল করছেন অথবা আপনার ফোন কোম্পানি থেকে ইনস্টল করে দিছে। মেইন কথা হলো আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে সেই ফাংশনটা আপনি এখানে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনি সেই ফাংশনটা ওপেন করবেন। যেমন আমার এই মডেলের ফোনে লেখা আছে apps default apps permission manager. আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় আপনার ফোনের ওই মডেল হয়তো অন্যরকম লেখা থাকতে পারে। যেমন এইরকম লেখা থাকতে পারে অ্যাপস, ডিফল্ট অ্যাপস বা পারমিশন ম্যানেজার বা অ্যাপ লিস্ট বা শুধু লিস্ট বা শুধু অ্যাপ লিস্ট, মানে বিভিন্ন রকম লেখা থাকতে পারে। মেন কথা হলো আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সেই অপশনটা আপনি খুঁজে বের করার পর এইভাবে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সমস্ত অ্যাপগুলো এখানে দেখাবে। এখন আপনি এখানে কি করবেন, এখানে খুঁজে বের করবেন কোন অ্যাপগুলোর এমবি অনেক বেশি হয়ে গেছে, সেই অ্যাপগুলোর এমবি আপনি কমিয়ে দিবেন। যদি আপনি সেই অ্যাপগুলোর এমবি কমিয়ে দেন তাহলে দেখতে পারবেন আপনার ফোন মেমোরি অনেক ফাঁকা হয়ে যাবে। আপনার ফোন মেমোরি যখন ফাঁকা হয়ে যাবে তখন আপনি প্লে স্টোর থেকে বা গুগল ক্রোম থেকে বা যে কোনো জায়গায় থেকে আপনি আপনার ফোনে যে কোনো ধরনের অ্যাপ ইনস্টল করতে পারবেন। এখন কথা হলো যে আপনি কিভাবে এই অ্যাপগুলোর এমবি অনেক কমিয়ে দেবেন। যেমন দেখেন এই যে এখানে একটি অ্যাপ আছে, এই যে অ্যাপ অ্যাপটা আছে সুইফট বেকারি, সুইফট বেকারি, এটার এমবি কত আছে একশো আটচল্লিশ এমবি। এখন যদি আমি এই অ্যাপটির এমবি কমাতে চাই তাহলে কি করতে হবে, এই অ্যাপটির উপর এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন স্টোরেজ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ক্লিয়ার কেস করে দিবেন এবং এখান থেকে ক্লিয়ার ডাটা করে দেবেন, তারপরে ওকে করে দিবেন। দেখেন এখানে কিন্তু এই অ্যাপের এমবি কমে গেছে। এখান থেকে ব্যাকে যাই, আবার ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু এই যে একশো একচল্লিশ আছে, মানে একশো আটচল্লিশ কিন্তু ছিল। দেখেন এই অ্যাপের এমবি কিন্তু কমে গেছে। এখানে আপনি খুঁজে বের করবেন, যেমন আমি একটু উপরের দিকে যাই, উপরের দিকে যাওয়ার পর দেখেন এই যে এখানে আছে মেসেঞ্জার আছে আঠাশ এমবি, এটা অনেক কম আছে। গুগল এটাও কম আছে। যেমন এই যে এখানে জিমেইল, অনেক এমবি হয়ে গেছে। আমি এটা মাঝে মাঝেই করি, তার জন্য এখানে এমবি অনেক কম দেখাচ্ছে। যেমন এই যে এখানে দেখেন ফেসবুক, ফেসবুক এই অ্যাপটি কিন্তু ছয়শো আট এমবি আছে। ফেসবুক এই অ্যাপটি কিন্তু ছয়শো আট এমবি না, এটা হয়তো দুইশো থেকে আড়াইশো এমবির মতো। যখন আপনি প্রথম ইনস্টল করেন তখন দুইশো থেকে আড়াইশো এমবির মতো থাকে। এখন আপনি ইচ্ছা করলে কিন্তু এই ফেসবুক অ্যাপের এখান থেকে এমবি কমিয়ে দিতে পারেন। এখান থেকে আপনি যত এমবি কমিয়ে দেবেন তত এমবি কিন্তু আপনার ফোন মেমোরি ফাঁকা হয়ে যাবে। যেমন কমানোর জন্য কি করবেন, ফেসবুক এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর স্টোরেজ এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দেবেন। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ মানে অনেক গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনি যখন এই ফেসবুক অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করার পর এই ফেসবুক অ্যাপের এমবি অনেক কমিয়ে দেবেন, তখন কিন্তু আপনার আপনি আবার যখন পুনরায় এই ফেসবুক অ্যাপটি ওপেন করবেন তখন কিন্তু আপনার ফেসবুকের আইডি এবং ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে নতুন করে লগ ইন করতে হবে। তাই আপনি যখন ফেসবুক অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে এই অ্যাপের এমবি অনেক কমিয়ে দিবেন তখন কিন্তু আপনার অবশ্যই জানা থাকতে হবে আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে কিনা। ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি না থাকে তাহলে কিন্তু আপনি আবার ফেসবুক ওপেন করতে পারবেন না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে যে অ্যাপগুলা আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করেন সেই অ্যাপগুলার এমবি যদি এইভাবে কমিয়ে দেন তাহলে আপনার সেই অ্যাপগুলার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে কিনা সেটা আপনার আগে খেয়াল করতে হবে। তারপরে আপনি সেই অ্যাপগুলার এমবি এইভাবে কমিয়ে দেবেন। তারপরে যে এখানে আরেকটি কথা হলো যে দেখেন এই যে ইউটিউব, ইউটিউবে এখানে আছে ছয়শো চুয়াত্তর এমবি। এখানে কিন্তু আমি কিছু ভিডিও সেভ করে রাখছি। যদি আপনি এই ইউটিউব অ্যাপ এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর স্টোরেজ এখানে ক্লিক করেন এবং ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে এই ইউটিউব অ্যাপের এমবি যদি আপনি কমিয়ে দেন তাহলে কি হবে, দেখেন আমি যে এখানে যে কিছু ভিডিও সেভ করে রাখছি সেই সেভ করা ভিডিও কিন্তু এই ইউটিউব থেকে চলে যাবে, মানে সেই সেভ করা ভিডিও কিন্তু ইউটিউব থেকে ডিলিট হয়ে যাবে। তাই আপনি ইউটিউবের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে এমবি কমানোর ক্ষেত্রে এই বিষয়ে সতর্ক থাকবেন। এখানে দেখেন যখন এখানে এই অ্যাপগুলোর মধ্যে অনেক এমবি হয়ে যাবে তখন এখানে যে এমবিগুলো অতিরিক্ত হচ্ছে সেই এমবিগুলো ফোন মেমোরিকে লোড করবে। তাই আপনি যদি এই অ্যাপগুলোর এমবি কমিয়ে দেন তাহলে দেখবেন আপনার ফোন মেমোরি ফাঁকা হয়ে যাবে, তখন আপনি যে কোনো অ্যাপই ইনস্টল করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।